নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমি কোনো জড় বস্তু নই যে আমাকে চাইলেই পাওয়া যাবে, কিন্তু যে ব্যক্তি আমাকে তার নিজের অধিকার বলে মনে করেন, আমি স্বয়ং নিজেকে তার অধীন বলে ভাবি। কখনোই নিজেকে তোমার কর্মকাণ্ডের ফলাফলের কারণ মনে করো না এবং কখনো তোমার দায়িত্ব পালন না করার প্রতি আসক্ত হবে না। যিনি সৎকর্মপরায়ণ, তিনি যতই নিচু কুলের হোক কেন, যতই নিচু কর্মেরই হোক, তিনি আমাকে খুঁজতে হয় না, আমি নিজেই তাকে দর্শন দিই। ঈশ্বর বলেন, আমি কারোর ভাগ্য বানাই না, প্রত্যেকেই নিজের ভাগ্য নিজেই তৈরি করে। তুমি আজ যা করছো তার ফল তুমি ঠিকই পাবে এবং আজ যা তোমার ভাগ্যে আছে সেটা তোমার আগে করা কর্মফল। বয়স্কদের সম্মান করো। যখন তুমি যুবক, দুর্বলকে সম্মান করো। যখন তুমি শক্তিশালী, ভুলগুলিকে বুঝতে শেখো। যখন তুমি ঠিক, কারণ একদিন তোমারও ভুল হবে, তুমিও বয়স হবে আর তুমিও দুর্বল হবে। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল হবে। জীবনে ভালো আর মন্দ দুটোই বিরাজমান। জীবনে গতি কারোর ইচ্ছায় চলে না, তাই খারাপ সময় এলে ধৈর্য ধরা উচিত। মনে রাখবে, ভগবান শ্রীকৃষ্ণ এ কথাই বলেছে, জীবনে যা হয় তা ভালোর জন্যই হয়। সাঁতার না জানা ব্যক্তি যেমন সমুদ্রের মধ্যখানে অসহায়, তেমনি কৃষ্ণ নাম ছাড়াই সেই ব্যক্তি শেষ যাত্রায় অসহায়। একটি মানসিক রোগ যা শুধু আপনাকে না, আপনার চারপাশে মানুষজনকেও একটি অস্বস্তিকর পরিবেশে ঠেলে দেয়। অহেতুক সন্দেহ সম্পর্কে ভেদাভেদ সৃষ্টি করে। গীতায় বলা আছে, যে ব্যক্তি সন্দেহপ্রবণ হয় সে ইহলোক কিংবা পরলোক কোথাও গিয়েও শান্তি পায় না। সন্দেহ শুধু অশান্তি ডেকে আনে জীবনে। অনেকেই মনে করে থাকে যে সাংসারিক কাজকর্ম ত্যাগ করা হলো সন্ন্যাস, কাজ মাত্রকেই তারা বন্ধ বা দুঃখের কারণ মনে করে, তা সকল রকম কাজই পরিত্যাজ্য মনে করে। কিন্তু তারা ভুল করে। কর্ম ত্যাগ করা নয়, কর্মফলের লোভকে ত্যাগ করা হলো আসল ত্যাগ বা সন্ন্যাস। রাগ মানুষের সমস্ত দুর্বলতাগুলির মধ্যে একটি, যা তাকে সর্বদা তার ভালো সত্তা থেকে দূরে নিয়ে যায় এবং জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলিকে সম্পর্কে তাকে আরও বিভ্রান্ত করে তোলে। ফলে সেই সঠিক এবং ভুলের মধ্যেই পার্থক্য করতে অক্ষম হয়ে পড়ে। রাগ হয়ে সে নিজের ক্ষতি করে এবং জীবনের লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যায়। গীতার বাণী অমূল্য ধন, যে ধরে কৃষ্ণচরণ সেই করে হরিনাম, সেই হবে পুণ্যবান, সেই পড়বে গীতার উক্তি, তাহারই হবে পাপ মুক্তি। যারা বলে ঈশ্বর নেই তাদেরকে বলছি, কোনোদিন শরবতে চিনি খুঁজে পেয়েছো? পাওনি, তাই না? শরবতটা খেলেই তবে তুমি বুঝতে পারবে যে সেটা মিষ্টি। তেমনি ঈশ্বরের প্রতি ভক্তি আর ভালোবাসা নিয়ে আসো, তবেই বুঝতে পারবে ঈশ্বর আছে কি নেই। জীবনের চাহিদাকে যত সীমিত রাখবে, জীবন আপনার ততই শান্তিময় হবে।